আজ থেকে আমরা শুরু করছি নতুন একটা সিরিজ, ঢাকার নাইট কিংস। এই সিরিজে আমরা ঢাকার টপ কুখ্যাত গ্যাংস্টারদের জীবন, অপরাধ এবং পতনের গল্প বলবো। এই সিরিজে আমরা কভার করব সকল বিখ্যাত নাম, সুব্রত বাইন থেকে শুরু করে মোল্লা মাসুদ, সুইডেন আসলাম, আরও অনেকে। প্রত্যেক এপিসোডে হবে সাসপেন্স, টুইস্ট আর রিয়েল লাইফ ড্রামা, যা তোমাদের আটকে রাখবে শেষ পর্যন্ত। কল্পনা করো তো, একটা মানুষ যার নাম শুনলে ঢাকার রাস্তার লোকেরা থরথরে কাঁপত, সুব্রত বাইন, সেভেন স্টার গ্যাংয়ের অধিপতি, যে উনিশশো নব্বইয়ের দশক থেকে চাঁদাবাজি, হত্যা আর অস্ত্র চোরাচালান দিয়ে শহরকে নিয়ন্ত্রণ করত এবং আজও জেল থেকে কোর্টে পুলিশকে ধমক দিয়ে বলছে, আমার সেফটির কথা চিন্তা করবেন না, নিজেদেরটা করুন। কিভাবে এই গ্যাংস্টার তার আধিপত্য বজায় রেখেছে বছরের পর বছর, আর তার বর্তমান অবস্থা কি, জেলে থেকেও কেন সে ভয়ের কারণ? যদি তোমরা জানতে চাও এই চিলিং গল্পের সব টুইস্ট, তাহলে এই ভিডিও শেষ পর্যন্ত দেখো। মেইন গল্পে যাওয়ার আগে লাইক, সাবস্ক্রাইব করে ফেলো। চলো শুরু করি এপিসোড এক, সুব্রত বাইনের গল্প। সুব্রত বাইনের গল্প শুরু হয় ঢাকার মগবাজারে একটা সাধারণ মধ্যবিত্ত পরিবারে, যেখানে লাক্সারি বলতে কিছুই ছিল না, শুধু ছিল বেঁচে থাকার লড়াই। উনিশশো নব্বইয়ের দশকের ঢাকা ছিল একটা অরাজকতার শহর, রাজনৈতিক অস্থিরতা, অর্থনৈতিক সংকট আর রাস্তায় গ্যাংয়ের দাপট। সুব্রত বড় হয়েছে মগবাজারে, যেখানে যুবকরা দেখত যে সাধারণ পড়াশোনা বা চাকরি দিয়ে সফলতা আসছে না, তাদের কাছে শর্টকাট ছিল অপরাধের পথ। আর এই পথেই পা রাখে সুব্রত। উনিশশো তিরানব্বই সালে তার নাম প্রথম উঠে আসে পুলিশের রেকর্ডে, একটা সবজি বিক্রেতার সাথে ঝগড়া, যা শেষ হয় হত্যায়। এটা ছিল তার প্রথম খুন। এরপর থেকে সে আর পিছু ফিরে তাকায়নি। সে নিজের গ্যাং গড়ে তোলে মগবাজারে, যা পরে সেভেন স্টার নামে কুখ্যাত হয়। কেন এই নাম? সুব্রত বিশ্বাস করত যে তার গ্যাং অজেয়, সাতটা তারার মতো শক্তিশালী এবং উজ্জ্বল। ধীরে ধীরে তার প্রভাব ছড়িয়ে পড়ে হাতিরঝিল, গুলশান সহ ঢাকার বিভিন্ন এলাকায়। কল্পনা করো, একটা কিশোর যে অস্ত্র হাতে তুলে নেয় আর তার জীবন হয়ে ওঠে ক্ষমতার একটা অন্ধকার খেলা। উনিশশো নব্বই এর দশকের মাঝামাঝি নাগাদ সুব্রত বাইন হয়ে ওঠে ঢাকার আন্ডারওয়ার্ল্ডের একটা বড় নাম। তার সেভেন স্টার গ্যাং ছিল সংগঠিত অপরাধের একটা নিখুঁত উদাহরণ। চাঁদাবাজি, টেন্ডার দখল, অস্ত্র চোরাচালান, অপহরণ এবং হত্যা। তার ঘনিষ্ঠ সহযোগী মোল্লা মাসুদের সাথে মিলে সে মগবাজার থেকে গুলশান পর্যন্ত এলাকা নিয়ন্ত্রণ করত। দুই হাজার এক সালে ইন্টারপোল তার উপর রেড নোটিশ জারি করে। এই কারণে সে ভারতে পালিয়ে যায়, যেখানে সে মোহাম্মদ আলী নামে লুকিয়ে থাকে। সেখান থেকে তার যাত্রা চলে সিঙ্গাপুর, চীন, দুবাই এবং নেপালে। অভিযোগ আছে যে সে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের সাথে যুক্ত হয়ে ইউএলএফএ নেতাদের বিরুদ্ধে টার্গেটেড অ্যাসাসিনেশন করে। আর দুই হাজার নয় সালে নেপালের জেল থেকে সাতাত্তর ফুটের একটা টানেল খুঁড়ে পালিয়ে যায়। এটা যেন সত্যিকারের সিনেমার দৃশ্য। তোমরা ভাবছ এটা কি সত্যি? হ্যাঁ, এটা সত্যি। এবং এতে দেখা যায় তার চতুরতা এবং নেটওয়ার্কের শক্তি, রাজনৈতিক আশ্রয় আর আন্তর্জাতিক সংযোগ তাকে বাঁচিয়ে রেখেছে দীর্ঘদিন। কমেন্টে লেখো তোমাদের কাছে সবচেয়ে অবাক করা অংশ কোনটা। সুব্রতের ক্ষমতা চরমে পৌঁছায়, কিন্তু প্রত্যেক রাজার পতনও আছে। দুই হাজার সাত সালে রয়ের সাহায্যে দুবাইতে বিলাসবহুল জীবন কাটায়, কিন্তু দুই হাজার তেইশ সালে কলকাতা থেকে র্যাবের হাতে ধরা পড়ে। অভিযোগ আছে যে সে স্নাইপার প্রশিক্ষণ নিয়েছে এবং লন্ডনে একটা রাজনৈতিক নেতাকে টার্গেট করার পরিকল্পনা করেছিল। দুই হাজার চব্বিশ সালে র্যাবের হাতে অতিরিক্ত বিচারিক হেফাজতে থাকে, কিন্তু আগস্টে মুক্তি পায়। তারপর আবার সক্রিয় হয়ে ওঠে অন্য গ্যাংস্টারদের সাথে সংঘর্ষে, যেমন পিচ্চি হেলাল বা কিলার আব্বাস। গল্পের ক্লাইম্যাক্স আসে দুই হাজার পঁচিশ সালের মে সাতাইশ তারিখে। বাংলাদেশ আর্মি কুষ্টিয়ার কালীশঙ্করপুরে রেইড চালিয়ে সুব্রত এবং মোল্লা মাসুদকে গ্রেপ্তার করে। সেখান থেকে উদ্ধার হয় অস্ত্র, গোলাবারুদ আর স্যাটেলাইট ফোন, যা তার আন্তর্জাতিক সংযোগের প্রমাণ। আট দিনের রিমান্ডের পর জেলে যায় আর জুলাইয়ে অস্ত্র মামলায় চার্জশিট দায়ের হয়। কিন্তু গল্প এখানেই শেষ হয় না। অক্টোবর দুই হাজার পঁচিশে কোর্টে হ্যান্ডকাপ পরানোর সময় পুলিশকে ধমক দিয়ে বলে, নিজেদের নিরাপত্তা ঠিক নেই, এসেছেন আমার নিরাপত্তা দিতে। এছাড়া জুলাইয়ে যুবদল নেতা আরিফ শিকদার হত্যা মামলায় সাত দিনের রিমান্ড মঞ্জুর হয়। এই গ্রেপ্তারের পর উঠে আসে বিতর্ক। কেউ বলে সে রয়ের এজেন্ট, কেউ বলে রাজনৈতিক ষড়যন্ত্র। কিন্তু সুব্রত নিজে কোর্টে বলে, হলুদ সাংবাদিকতা করবেন না, সত্য লিখুন। তোমাদের হার্টবিট কি বেড়ে গেছে? সুব্রত বাইনের গল্প এখনও শেষ হয়নি, কিন্তু তার পতন দেখিয়ে দেয় যে কোনো অপরাধের শেষ নেই। আইনের হাত লম্বা। সে শুরু করেছিল বেঁচে থাকা লড়াইয়ে, কিন্তু লোভে শেষ হয়েছে ধ্বংসে। এই গল্প থেকে শিক্ষা নাও, ক্ষমতার পেছনে অন্ধ হয়ে ছোটো না, সঠিক পথ বেছে নাও, না হয় শেষটা হয় জেল কিংবা মৃত্যু। যদি তোমাদের জীবনে কোনো প্রলোভন আসে তাহলে মনে রেখো সুব্রতের গল্প। এটা ছিল ঢাকার নাইট কিংস এর এপিসোড এক, সুব্রত বাইনের গল্প। তোমরা যদি সুব্রত বাইনের নেপালের জেল এসকেপ নিয়ে ডিটেলস গল্প চাও তাহলে কমেন্ট করো। একশো কমেন্ট হলেই আমি সুব্রত বাইনের নেপালের জেল এসকেপ নিয়ে ডিটেলসে গল্প বলবো। এই ভিডিওটি পছন্দ হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে টিক চিহ্ন দিয়ে রাখো, যাতে পরের এপিসোডগুলো মিস না হয়। আজকের জন্য বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন এপিসোডে।